ইঞ্জিন ভ্যান উল্টে মৃত্যু হল চালকের। মৃতের নাম অনন্ত মণ্ডল, বাড়ি আরামবাগের সাতমাসা গ্রামে, বয়স 26 বছর। জানা গেছে, তিনি রবিবার বিকেলে জিনিসপত্র নিয়ে আরামবাগের বাতানলে গিয়েছিলেন। সেখান থেকে ফেরার পথে তেলুয়া এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে তার ইঞ্জিন ভ্যানটি উল্টে যায়। এই ঘটনায় তিনি গুরুতর জখম হন। তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন।
নমস্কার স্যার, আমি কালকে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওইটা আমার ভাই হয়, মামার ছেলে।
কীভাবে হয়েছে?
কীভাবে হয়েছে মানে আমরা 4:30টার সময় প্রথমে খবর পাই, 4টে বাজতে 10-এর সময় আমরা খবর পাই। আমরা খবর পেয়ে ওখানে যাই, ততক্ষণে গ্রামবাসীরা ওকে তুলে হ্যাঁ হসপিটালে আরামবাগে হসপিটালাইজ করতে নিয়ে আসে। তখন হসপিটালাইজ করতে এসে ডাক্তারবাবু বলে যে ও মৃত। তখন আমাদের ওখানে গ্রামবাসীরা বলে আপনার হসপিটালে চলে যান, আপনাদের লোক, আমরা হসপিটালে নিয়ে চলে গেছি। আমরা
কীভাবে হয়েছে শুনেছেন?
গ্রামবাসীরা যেটা বলল, ওখানে তো বিভিন্ন লোক বিভিন্ন মত, কেউ বলছে যে একটা গাড়িতে ধাক্কা মেরে চলে গেছে, আমরা তো আর গাড়ি ধরতে পারিনি। আচ্ছা, কেউ বলছে মনে হচ্ছে ফাঁকা জায়গায় হয়েছে, একা একাই পড়ে গেছে। তো এরকম যাই হোক, আমরাও জানি না আর প্রশাসনও জানে না, যারা নিয়ে এসছে পাবলিক তারা কেউ যায় না, কেন ওখানে কেউ ছিল না। কিন্তু এখন যাই হোক, প্রত্যেকটা মৃত্যুই তো বেদনাদায়ক। তো আমাদের মনে ও একটা ভাড়ায় গেছিলো প্রথমে, ওটা ভাড়াতে গেছিলো, প্রথমে গেছিলো হচ্ছে আপনার মলাইপুরে।
কোথায় গিয়েছিল? কোনখানে? হুম।
মলাইপুরিতে জলের ট্যাঙ্কি আছে, ওখানে ভাড়ায় গেছিলো। ওইখান থেকে আবার একটা ভাড়া পেয়ে সিমেন্ট পাথর বালি এইসবের একটা ভাড়া আসে, নিয়ে অল্প অল্প করে মাল নিয়ে সেটা দিতে গেছিল।
কোথায় যাচ্ছিল?
ওটা গন্তব্যস্থল হচ্ছে বাতানলে গেছিলো, আসার সময় খালি গাড়িতে এরকম ঘটনা ঘটে গেছে। তো স্যার আপনার কি বলবো,
ওখানে মানে আপনার উনি কি গাড়ি থেকে পড়ে গিয়েছিলেন?
দেখুন গাড়িতে পড়ে গেছে মানে গাড়িটা নিচে চলে গেছে, ডেড বডিটা উপরে আছে। তো এই অবস্থায় গ্রামবাসীরা উদ্ধার করেছে।
কি কি না কি নাম যিনি মারা গেছেন?
নাম হচ্ছে অনন্ত মণ্ডল, বয়স 26 বছর 8 মাস, বাড়ি সাতমাসা গ্রাম, আরান্ডি 1।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি? আপনি কে হন?
আমি ওর পিসির ছেলে।
কী নাম আপনার?
আমার নাম রাজীব মণ্ডল, আমার বাড়ি ধামসা।
না।
বাড়িতে বাবা মা আর দু ভাই এক বোন।
হ্যাঁ, যেটা সত্যি বল। হ্যাঁ,
বোনের বিয়ে হয়ে গেছে।
মানে যে মারা গেল ছোট
যে মারা গেছে সে আমার ছোটো ভাই।
ছোট ভাই,
বিয়ে করেছিল?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা ছেলে আছে।
ছেলে মেয়ে আছে?
একটি ছেলে।
কাল কখন বাড়ি থেকে বেরিয়েছিল দাদা?
বাড়ি থেকে কখন বেরিয়েছিল মানে সকালবেলায় যখন কাজে বেরোয় তেমনই বেরিয়েছিল কাজে। তো ভাড়া নামিয়ে দিয়ে, ভাড়া নিয়ে গেছিলো বাসের ভাড়া, ভাড়া নামিয়ে দিয়ে আসার সময় ওই ঘটনাটি ঘটেছে।
বাড়ি থেকেই ভাড়া নিয়ে গেছিলো, মানে এলাকা থেকেই?
হ্যাঁ, এলাকা থেকে।
উনি কতদিন বুটবুটি চালাচ্ছেন ভ্যান?
আজকে 5-7 বছর, 6-7 বছর হয়ে যাবে।
কীভাবে জানতে পারলেন দাদা আপনারা?
আমরা ওই পুলিশের মারফতে জানতে পেরেছি।
একটা মেয়ে ছেলে আছে ওনার?
হ্যাঁ, ওনার একটা ছেলে।
আপনি কে হন দাদা?
আমি বড়দা হই।
কী নাম আপনার দাদা?
যে মারা গেছে ওনার বড়দা। আমার নাম রূপান্ত মণ্ডল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।